আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। কষ্ট নিয়ে বলতে হচ্ছে, এই প্রজন্ম যখন ফ্যাসিবাদকে, শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই পক্ষেরই যারা সম্মুখ সারির বেশ কয়েকজন নেতা, যাদের যাদের সেই সময়কার সমন্বয়ক বলা হতো, সেই নেতারা এই মুহূর্তে যে দল গঠন করেছে এনসিপি, এই এনসিপির সদস্য যেমন নাসির পাটোয়ারি, আবুল হাসনাত আবদুল্লাহ, তারপরে আপনার এই বর্তমান উপদেষ্টা ভুইয়া সার্জিস, এদের সবার কথাবার্তা দেশকে শুধু অসম্মানিত করছে না, দেশকে একটি বিপজ্জনক দিকে নিয়ে যাচ্ছে। লাস্ট কয়েকদিন আগে নাসির পাটোয়ারি ছেলেটা বলল যে আমাদের যে রাষ্ট্রীয়
একটা গোয়েন্দা সংস্থা Bangladesh এ ডিজিএফআই, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে কিন্তু Bangladesh এর মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব। যথেষ্ট সহ্য করেছি, যথেষ্ট সহ্য করেছি। Bangladesh এ যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে। যদি সংস্কার করতে না পারেন, ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাক করেন Bangladesh এর মানুষের প্রতি, আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই। কয়টা অস্ত্র তাক করবেন, কয়জনকে মারবেন? মৃত্যু মেনে নিয়েছি, মৃত্যু হয়ে গিয়েছে। এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবু সাঈদ হয়ে।
সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, সে ডিজিএফআই অফিসে তারা গুঁড়িয়ে দিতে চায়। তারপরে তারা আমাদের সকল আর্মি অফিসারদের নিয়ে এবং টোটাল আর্মি ইনস্টিটিউটকে নিয়ে তারা যে সে যে বক্তব্য রেখেছে, বক্তব্যটি আপনাদের সামনে যে আমি উপস্থাপন করছি, আপনারা শুনুন।
হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত সংস্থা। আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো আপনি আয়নাঘর বানাইতে পারতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে এই পরিস্থিতিতে আপনি এক এগারোর পায়তারা করতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি পাঁচ তারিখে রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে নিয়ে ওই ধরনের এক সংকটের মুহূর্তে Bangladesh কে ফেলে দিতে পারতেন না। আপনাদের হেলিকপ্টার দিয়ে শেখ হাসিনা পালিয়েছিল। আমরা ইতিমধ্যে রিপোর্ট পাবলিশ হয়েছে, যখন পাঁচ তারিখে ভারতের বিভিন্ন জায়গায় স্বরাষ্ট্র পররাষ্ট্র ইন্টেন্স মোমেন্ট সেখানে চলতেছিল, শেখ হাসিনা তাদের কাছে আবেদন জানিয়েছিল, আমার দাদা বাবুরা অনেক সার্ভ করেছে তোমার, আমার জন্য একটা হেলিকপ্টার পাঠাও। দাদা বাবুরা বলল, কি সার্ভ করেছ, নিজের ক্ষমতায় তো থাকতে পারতেছ না, আমি অন্য কাউকে খুঁজে নিব।
আমাদের সেনাবাহিনী, এই সেনাবাহিনীরা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি হয়েছিল, যেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। তাদের হয়তো দুই একজনের বা দুই একশো জনের ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটার আমরা বিচার করব। সেইটা আমাদের দেশে প্রচলিত আইন আছে, সে আইনে বিচার হবে। কিন্তু সে টোটাল আর্মি ইনস্টিটিউটকে নিয়ে বাজে কথা বলতে পারে না যে আমাদের আর্মিদের মাথায় ঘেলু নাই। এই ধরনের কথাগুলো বলে সে দেশকে অশান্ত করছে। একবার কি চিন্তা করছে না এই ইনস্টিটিউটগুলো নষ্ট হলে আমাদের কি হবে? আমার মনে হয় যে এই ছেলেগুলোর, যারা আমাদের রাষ্ট্রীয় ইনস্টিটিউট, যারা যাদের আমরা বিচারের মুখোমুখি করতে পারি, তাদের নিয়ে এই বাজে কথা না বলে বা বাজে কথা যে বলে ফেলেছে তার জন্য তাদের বিচারের মুখোমুখি হওয়া উচিত। যদি বিচারের মুখোমুখি না করা হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখছে? এই ছেলেগুলো, এই নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুল হাসনাত আবদুল্লাহ, আসিফ ইকবাল ভুইয়া, তারপরে এদের দুর্নীতি সবকিছু তো ফাঁস হচ্ছে। সবকিছু মিলিয়ে এদের এদেরকে বিচারের মুখোমুখি আগে করার দরকার। তাহলে মনে হয় আমরা সামনে হলেও কিছুটা আগাতে পারবো। আমার আজকের এই বক্তব্যটি আমি পেশ করলাম আজকে, এটি শুধু আমার কথা না, পুরো জাতির কথা, পুরো জাতির মনের কথা আমি তুলে ধরলাম। আপনারা কমেন্টসে আমাকে জানাবেন এটা কি আসলে তারা ঠিক করছে না বেঠিক করছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।